এই যে আমরা একে অপরের পাশাপাশি বসে আছি, ভক্ত সঙ্গ সাধু সঙ্গ করছি, এই সাধুর বাজারে আমরা এসেছি, এটা হলো আমার একমাত্র মহাপ্রভুর অবদান। শাস্ত্রে বললেন না, যদি গৌর না হইত কেমন হইত, কেমনই ধরিতাম দে। রাধার মহিমা প্রেম রস সীমা জগতে জানাতো কে। গৌর হরি এসেছিলেন বলেই এই হরি কথা কৃষ্ণ কথা শুনবার ভাগ্য আমরা পেয়েছি। তো রাধা কৃষ্ণের লীলা স্মরণ করতে হলে আগে গৌর লীলা স্মরণ করতে হয়। গৌর হরিকে স্মরণ না করলে কীর্তনিয়াকে অপরাধের ভাগী হতে হয়। চলুন আগে আমরা গৌর লীলা স্মরণ করব, তারপর সেই ব্রজলীলা স্মরণে আমরা ব্রতী হব। তো শ্রীধাম নবদ্বীপে কি হয়েছে? শচীনন্দন শ্রীমান মহাপ্রভু, আমাদের শচীনন্দন গৌরহরি সেই বৃন্দাবনের মান লীলার রসে বিভাবিত হলেন। পদাবলী কীর্তন তো বাবা, মহাজনদের পদকে যদি আমরা স্মরণ না করি সেখানেও অপরাধ হয়। এখানে পদাবলীতে বললেন কি, মানবীর হজরে বহু ভেল ভোর, ওরাঙ্গা নয়নে বহে তপ তহিলোর। শচীনন্দন গৌরহরি বৃন্দাবনের সেই মান লীলার ভাবে বিভাবিত হলেন। ব্রজলীলায় শ্রীমতী রাধারানী যেমন গোবিন্দের সঙ্গে মান করেছিলেন, আজকে গৌরহরি সেই মান লীলার ভাবে বিভাবিত হলেন। এখানে অন্তরে একটা প্রশ্ন জাগবে, গৌরহরি তো নদিয়ায়, নদিয়া থেকে তিনি সেই ব্রজের ভাবে বিভোর হলেন কি করে? কলিযুগের ভগবান হলেন গৌরহরি, এই কলিযুগ থেকে সেই দ্বাপর যুগের ভাবে বিভাবিত হলেন কি করে? আমাদের প্রেম ভক্তির মহাজন শ্রী শ্রী ঠাকুর নরোত্তম মহাশয় বললেন, নন্দের নন্দন ছিলেন যিনি,
ছিলেন
শচীনন্দন হলেন তিনি
হলেন তিনি
দাদা বলরাম আপনি নিতাই,
আপনি
দিনহীন যত ছিল হরি নামে উদ্ধারিল।
উদ্ধার
এবার তার সাক্ষী আমাদের জগায়ার মাধাই,
জগায়া
জীবের নিস্তার লাগি
বিস্তার লাগি
নন্দ সুত হরি
নন্দ সুতরি
ভুবনে প্রকাশ হলেন গুরু রূপ ধরি।
গুরু রূপ ধরি
ঈশ্বরের কৃপালেশ হয়তো যাহারে,
হয়তো যাহারে
সেই সেই ঈশ্বর তত্ত্ব বুঝিবার পারে।
বুঝিবারে
বললেন, নন্দের নন্দন ছিলেন যিনি, শচীনন্দন হলেন তিনি। আজকে গৌরহরি নদিয়া নবদ্বীপ থেকে ব্রজভাবে বিভোর হয়েছেন। যিনি নন্দ সুত ছিলেন, তিনিই তো শচীর সুত হয়েছেন। দাদা বলরাম আপনি নিতাই। বৃন্দাবনে যিনি দাদা বলরাম ছিলেন নদিয়া নবদ্বীপে, তিনিই তোমার নিত্যানন্দ প্রভু হলেন। দিনহীন যত ছিল হরিনামে উদ্ধারিল।
তার সাক্ষী জগাই আর মাধাই। আরো বললেন কি, জীবের নিস্তার লাগি নন্দ সুত হরি, ভুবনে প্রকাশ হলেন গুরুরূপ ধরি। বাবা, সত্য ত্রেতা দ্বাপর তিন যুগের পরে এই কলিযুগে আমার চৈতন্য মহাপ্রভু, আমার কলিযুগের ভগবান ঈশ্বর ঈশ্বরত্ব ভুলি ভগবান তার ভগবত্ব বিসর্জন দিয়ে নিজেই অঙ্গীকার করেছেন ভক্ত ভাব। নিজেই তিনি ভক্ত সেজেছেন। কেন? ভগবান নিজে মনে মনে চিন্তা করলেন, আমি তো ঈশ্বর, আমি যদি ঈশ্বর হয়ে থাকি, ভগবান দেখলেন আমি যদি ভগবান হয়ে থাকি, আমি ভগবান হয়ে থাকলে কোনোদিন ভক্ত সঙ্গ করতে পারবো না। আমি ঈশ্বর, ঈশ্বর হয়ে থাকলে কোনোদিন ভক্তের চরণ ধুলি পাবো না। বাবা, সত্য ত্রেতা দ্বাপর, এর আগে ভগবান তিনবার এসেছেন, এবার তো কলি। কোন যুগে তিনি কিন্তু ছোট হননি। সত্য যুগের ভগবান তিনি ছিলেন শঙ্খ চক্র গদা পদ্মধারী। ত্রেতা যুগের ভগবান তিনি ছিলেন ধনুকধারী। দ্বাপর যুগের ভগবান তিনি ছিলেন মুরলীধারী। আর এই কলিযুগের ভগবান তিনি হয়েছেন করোয়াধারী। কিন্তু কেন কলিযুগের ভগবান চৈতন্য মহাপ্রভু এবার কেন তিনি করোয়াধারী হলেন? সবকিছু ত্যাগ করে ঐশ্বর্য ছেড়ে তিনি কেন মাধুর্যকে আশ্রয় করলেন বাবা?
বললেন, এটা হলো বৃন্দাবন লীলার কথা, দ্বাপর যুগের কথা। একদিন বৃন্দাবনে ব্রজকিশোরী শ্রীমতী রাধারানী গোবিন্দের কাছে কেঁদে কেঁদে বলেছিলেন, হে গোবিন্দ, তোমায় ভালোবেসে, তোমায় ভালোবাসার বিনিময়ে তিন যুগ সত্য ত্রেতা দ্বাপর, তিন যুগ তোমার চোখের জলে চলে গেল প্রভু। বলো গোবিন্দ, তোমাকে ভালোবাসাটাই কি আমার অপরাধ? গোবিন্দ, তোমায় ভালোবেসে আমি আর কত কাঁদবো বলো? তোমায় ভালোবেসে তিন যুগ ভরে আমি কাঁদছি, আরো আমাকে কত কাঁদতে হবে বলো? সেদিন গোবিন্দ আমার বলেছিলেন, রাধারানী তুমি ঠিক বলেছ, আমায় ভালোবেসে তিন যুগ তোমার চোখের জলে চলে যাচ্ছে, কিন্তু এগুলো যুগে এগুলো অবতারে আমি যে তোমার এই চোখের জলের বিশ্রাম দিতে পারবো না রাধে। একদিন তোমার এই চোখের জলের আমি বিশ্রাম দেব। কবে জানো? আগত কলিযুগে
কলিযুগে
নেড়ে মাথা ছিঁড়ে কাঁথা,
চিরে কাথা
গায়ে নামাবলি, স্কন্ধে ভিক্ষার ঝুলি বরণ করে
বরণ করে
তোমার প্রেমের ঋণ শুধিতে ওই নইদেবাসীর দ্বারে দ্বারে
দাঁড়ে দাঁড়ে গিয়ে
আমি কি করব জানো? ওই ভক্তের চরণ ধুলি রাধে আমি ভক্তের চরণ ধুলি,
হরিবল হরিবল হরিবল।
সেদিন আমার অঙ্গে